কিছু নেই দুবার কিন্তু রুটিটা বেলতে হবে তো প্রথমবার আমি যেভাবে রুটি বানাই সেভাবে বেলে নিয়েছি না রুটি তেল মেখিনুকো ছড়িয়ে দিলাম আর এইভাবে বটে নিছি প্রথমবার বানাচ্ছি অনেকটাই কিন্তু টাইম লেগেছিল জানিনা শেষ মেশ এই রুটি কি রূপ ধারণ করবে তো দেখো কিভাবে বানাচ্ছি তো বানিয়ে নিয়ে আমি অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দিই কিন্তু হালকা দমে এটাকে আবারও বেলে নিতে হবে বহুত হালকা হালকা হাতে সে বেলনা ফির ইসে গরম গরম তাওয়ে পে ডাল দো দোনো সাইড সে আচ্ছি তরহ সে ঘি লাগা লো অর জেসি আচ্ছি তরহ সে দোনো সাইড সে পক যায় ইসে নিকাল লো এখন গরম তাওয়াতে অল্প একটু ঘি দিয়ে এই পরোটা ছেকে নামিয়ে নিয়েছি আর প্রথমবার বানিয়েছি দেখো পরোটাটা কতটা ভালো হয়েছিল আর খেতে কিন্তু মোটামুটি ঠিকই ছিল একে আমি দেব সেভেন আউট অফ টেন